ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এবং রাঙ্গুনিয়ার মাটি ও মানুষের নেতা জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষ থেকে জানাচ্ছি রাঙ্গুনিয়াবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। দীর্ঘ 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঘরে থেকে ঈদ উদযাপন করতে পারে নাই। তাদের পরিবার ঈদের আনন্দ থেকে বঞ্চিত ছিল। আজকে 5ই আগস্টের পর ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতনের পর রাঙ্গুনিয়ার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা রাঙ্গুনিয়াবাসীর সাথে প্রথম আনন্দের সহিত ঈদ উদযাপন করতে পারছে, সেজন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, এই যুবদলের নেতা কর্মীরা রাজপথে ছিল, যারা সংগ্রাম করতে গিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিয়েছেন, সেই জীবন যারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেককে পঙ্গুত্ব বরণ করছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যেহেতু আমরা রাজনৈতিক পরিবারের সবাই এক পরিবারের সন্তান, আমাদের যারা স্বজন হারিয়েছে তাদের ঈদ উদযাপন যেরকম কষ্ট বেদনাদায়ক, আমরাও যারা আজকে ঈদ উদযাপন করতে যাচ্ছি, আমরাও তাদের সাথে সেই কষ্ট বেদনার ভার নিয়ে তাদের পরিবারের খোঁজ খবর নেতাকর্মীরা নেবেন, এই আশা রাখছি। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই বছর ঈদ সবার জন্য আনন্দের হোক। এই আনন্দের সাথে সবাই যেন রাজনৈতিক সহাবস্থান থেকে ঈদ উদযাপন করতে পারি। মহান রব্বুল আলামিন যাতে আমাদের রাঙ্গুনিয়ার উপর রহমত দান করেন।